হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রেশমা, তোমরা দেখছো Reshma Chakroborty vlog। তো আমার ভ্লগে সবাইকে স্বাগত। আমি আজকে YouTube এ ফার্স্ট ভ্লগ ছাড়ছি, অবশ্যই ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই জরুরি। তো দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে সকালে স্নান ফান করে একটু বারান্দায় চলে এসেছিলাম ওয়েদারটা দেখতে, কারণ আজকে ওয়েদারটা আমাদের এখানে খুবই একটু খারাপ ছিল, বলতে হাওয়া হচ্ছিলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। তো ফাইনালি বৃষ্টিটা পড়েনি। তো এবার ঘরে এসে দেখি মেয়েটা ঘুমাচ্ছে, তাই রান্না করে চলে আসলাম আমার জন্য একটু চা করার জন্য। সকালে একটু চা না খেলে কিন্তু আর মাথাটা ছাড়ে না, তার জন্য একটু লাল চা বানিয়ে নিয়েছিলাম। আর এবার ঘরে এসে দেখি আমার মেয়ে উঠে পড়েছে। আর হ্যাঁ, আমার ছোট্ট ঐশী, ওর নাম হচ্ছে ঐশী, তাই ওদের ওর সাথে তোমাদের সবাইকে পরিচয় করে দিলাম। তবে মেয়ে উঠে কিন্তু দেখো ঘুমটা ভাঙেনি, তাই একটু হাই উঠাচ্ছিলো, আবার কিন্তু শুয়েও পড়ছিল। আমাদের বড়দেরও তো তাই হয় বলো, ঘুম থেকে উঠলে ঘুমটা সহজেই চোখ থেকে নামতে চায় না। তো যাই হোক, এখন আর কিছুই না, মেয়েটাকে একটু জড়িয়ে নেব, যেহেতু ওদের কিন্তু মার সংস্পর্শটা পেলেই কিন্তু সবথেকে ওদের ভালো লাগে। তাই আমি ঘুম থেকে উঠলে প্রতিদিন তাই করি, ওর সাথে একটু কিছু সময়টা স্পেন্ড করে নিই, তারপর আমার যা কাজ আছে আমি তাই করি। তো এবার ওর সঙ্গে আমি গল্প করছিলাম, ওকে বলছিলাম চোখ কোনটা, হাত কোনটা, পা কোনটা। আমার মেয়ে তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে, আর আস্তে আস্তে কিন্তু সব শিখে যাচ্ছে, জানো তো বন্ধুরা। বড় হবে আরও অনেক কিছু শিখবে, আর সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো, যদি তোমরা পাশে থাকো অবশ্যই সবটাই দেখতে পারবে। তো ও কিন্তু সবটাই দেখাচ্ছে, দেখেছো নাকও দেখাচ্ছে। তো তাই ওর সঙ্গে একটু কথা বলে নিয়েছিলাম, চুল কোনটা, মাথা কোনটা সব দেখাতে পারে। আর এটাই জানো তো আমাদের মাদের আনন্দ, ওদের শেখার মধ্যেই কিন্তু আমাদের অনেক আনন্দ লুকিয়ে থাকে। তো এবার যাই হোক, ওর সঙ্গে কথাবার্তা বলতে বলতে কিন্তু এদিকে ওকে খাওয়ানোর টাইমও হয়ে গেল। আর আজকে কিন্তু তোমাদের সাথে আমি ওর সকালের রুটিনটাই শেয়ার করছি, আর সকালে ব্রেকফাস্টে কী দেবো সেটাও শেয়ার করবো, সঙ্গে থাকো দেখতে পারবে। তো এবার দেখো ওকে নিয়ে আমি একটু নেচে নিচ্ছিলাম, ঘুম থেকে উঠলে না তাই হয়, ওকে নিয়ে আমি যতক্ষণ একটু নাচানাচি করবো ওর হ্যাংওভারটাই কাটে না, একটু ওকে বুকে জড়িয়ে নেচে নিলে তবে ওর ভালো লাগে। তো এবার দেখো আবার বসিয়ে দিলাম। তো এবার ফাইনালি আমি একটু চাটা খেয়ে নিই, দাঁড়াও। তো দেখেছো চাটায় চুমুক দিচ্ছিলাম, মেয়ে আমার এখনই আসবে আমাকে চা খাইয়ে দিতে। আমি সকালে আর দুপুরে যখনই চা খাই, সরি দুপুরে না সন্ধ্যেবেলা, মেয়ে আমাকে তখনই এরকম করে চা খাইয়ে দেয়, এটি আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো এবার দেখো ওকে গরম জামা টামা পরিয়ে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু বললাম না বাইরেটা ভীষণ হাওয়া হাওয়া, সঙ্গে যে আমি চাটা খেয়ে বিছানাটাও তুলে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর যেহেতু বিছানা তোলা শেষ, মেয়ের আমার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তো এবার চলো রান্না করে যাই। এসেও পড়লাম, এসে আমি এখানে একটা কড়াই বসিয়ে আজকে সুজি দেবো। সেই সুজিটাকে হালকা খোলায় ভেজে নিয়ে জল দিয়ে লিকুইড করে নিলাম। এখানে দেখো দুটো খেজুর আমি ভেজে রেখেছি। আমি যেহেতু ওকে প্রতিদিনই খাবারের মধ্যে ব্রেকফাস্টে খেজুরটা রাখি, আর আমি কিন্তু বরাবরই রয়্যাল ক্রাউনের খেজুরটাই ব্যবহার করি, তোমাদেরও ভালো লাগলে ব্যবহার করতে পারো। দেখেছো এবার খাবারটা রেডি। আর এখানে ফর্মুলা মিল্কটা গুলে রেখেছিলাম। তো সুজির মধ্যে আমি দুটো মেরি বিস্কুটও দিয়েছি, সঙ্গে দিয়েছি খেজুর আর ফর্মুলা মিল্ক। তো আমি থিকনেসটা এরকম রেখেছি, আমার মেয়ে খুব একটা থিক খায় না, একটু পাতলাই খায়। তো এবার দেখো ব্রেকফাস্ট নিয়ে এসেছি, দেখবে কি করবে, এখনই দৌড় মারবে। <laughs> আমার বাচ্চা বলে না, হয়তো তোমাদের সবাদেরই তাই হয়, বাচ্চারা খাবার দেখলেই তিন হাত দূরে থাকে। তো যাই হোক, এবার ওকে কোলে বসিয়ে নিয়ে আমি আগে একটু সকালে রুটিনটা করব। সকালে রুটিন বলতে ওকে আমি না প্রথমে একটু গরম জল দিয়ে থাকি, দু চামচ গরম জল খাইয়ে থাকি খালি পেটে। আমাদের বড়োদেরও তো একটু উপকার, সেরকম বাচ্চাদের ক্ষেত্রেও জানো তো বন্ধুরা। তো এরকম গরম জল তোমরা যারা নিউ বর্ন বেবির মা হয়েছো তোমরাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। আমি ছোটোর থেকে এটা অ্যাপ্লাই করছি, এতে কী করে হয় বলো তো, পটিটা ক্লিয়ার হয়। আমার মেয়ের কিন্তু প্রতিদিনই পটিটা ক্লিয়ার হয় এই গরম জলটা খালি পেটে দেওয়ার পর। তো তোমরা যদি আমার সাথে যুক্ত থাকো তো অনেক কিছু হয়তো তোমরা আমার ভিডিও থেকে জানতে পারবে, আবার তোমাদের থেকে আমি অনেক কিছু শিখতে পারবো। তো আশা করি তোমরা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি তো যেহেতু নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো এবার ওকে আমি কাপড় দিয়ে দেখো আঙুলটা চুবিয়ে ওকে কিন্তু আমি মুখের ভেতরটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। অবশ্যই ডান হাতের আঙুলটার মধ্যে কাপড় জড়িয়ে নিয়ে ওর মুখে জিভ ঠিপ মাড়ি ঠাড়ি দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু ওর তখন নতুন দুটো দাঁত উঠেছে, উপরে আরও উঠছে, সেক্ষেত্রে মুখটা পরিষ্কার করা রাখাটা আমার অবশ্যই জরুরি, তাতে রোগ প্রতিরোধের থেকেও বাঁচা যায়, প্লাস হচ্ছে ওর পয় পরিষ্কারও থাকে। তো যাই হোক, এবার করে নিয়ে আর কিছুই না, এবার ওকে আমি খাওয়াবো। আর গরম জলে কিন্তু কাপড়টা আবার ভিজে নিয়ে পুরো চোখ ঠোক নাক ঠাক দিয়ে মুছে নিচ্ছিলাম। যেহেতু ঘুম থেকে উঠেছে, আমরাও যেহেতু মুখ দিয়ে, ওদেরও তো পরিষ্কারটা দরকার বলো, তাই চোখের কোনা টোনা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে যাতে একটা কাতরও না থাকে করে নেব। করে নিয়ে তারপর ওকে কিন্তু আমি খাবারটা খাওয়াবো। তো দেখেছো একটু চিলাচিলি করছিলো, আবার একটু আরামও পাচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো গরম একটু পেয়েছে। তো আর কিছুই না, এরকম করে তোমরাও করো, অবশ্যই করো যারা নতুন মা হয়েছো আর কি, তাতে কিন্তু অনেকটাই হেল্পফুল। তো এবার আর কিছুই না, এবার দেখতে পাবে কতটা ফ্রেশ লাগছে আমার ঐশীকে। এবার দেখে নাও, দেখেছো ঐশীকে কতটা ফ্রেশ লাগছে। এবার আর কিছুই না, তো খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু অনেক যুদ্ধ ফুদ্ধ করতে হয়। তো এবারে খাওয়ানোর পরে ওই সোয়েটারটা আমি চেঞ্জ করে দিয়ে আবার একটা ধোয়া সোয়েটার পরে বাইরে এনেছি, বাইরে ওয়েদারটা দেখাচ্ছি। ওর প্রতিদিনই রুটিন জানো তো, খেয়ে আমার সাথে একটু বাইরে হাঁটবে হাত ধরে, কিন্তু আজকে আর নামাইনি কারণ ভীষণ ঠান্ডা লেগেছে আর ওয়েদারটাও ভীষণ হাওয়া দিচ্ছে। তার জন্য আজকে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে।